আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, দিনে 175 জন বিষ খেয়ে হাসপাতালে। দৈনিক প্রথম আলো 14 মে 2024 এটি প্রধান শিরোনাম করেছে। সাংবাদিক শিশির মোড়ল নামের একজন সাংবাদিক তিনি প্রতিবেদনটি করেছেন। এখানে উপশিরোনাম কীটনাশকের অপব্যবহার, বিষক্রিয়ায় শরীরের ক্ষতি হয়, স্নায়ু দুর্বল হয়, কীটনাশক ও আগাছানাশকের অপব্যবহার রোধে কার্যকর উদ্যোগ নেই। এই যে আমাদের বাংলাদেশে আমরা হাইব্রিড শাকসবজি খাচ্ছি, হাইব্রিড মুরগি খাচ্ছি, হাইব্রিড নানান প্রাণীর খাবার আমরা খাচ্ছি। জেনেটিক্যাল সায়েন্সের মাধ্যমে হাইব্রিড পৃথিবীতে আসছে, সেটা দরকার, সেটারও একটা পার্শ্ব প্রতিক্রিয়া তো আছেই। এর পাশাপাশি আমাদের বাংলাদেশে খুব ক্ষতিকারক কীটনাশক ব্যবহার হচ্ছে আমাদের কৃষিতে। বহু বছর আগে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী, তাকে তো আর বাংলাদেশের মানুষ বিজ্ঞানী বলে না, তিনি বিজ্ঞানী হিসেবে পরিচিতও নন, একজন মাওলানা, তিনি ওয়াজ করেন, তার কোটি কোটি ভক্ত আছে সারা বিশ্বে। তিনি বলেছেন কিভাবে ক্ষতিকারক কীটনাশক ভারত থেকে আমদানি করে বাংলাদেশে ব্যবহার হচ্ছে, সেই কীটনাশকের প্রভাবে, ব্যবহারের প্রভাবে আমাদের বাংলাদেশের মাটি কিভাবে ধ্বংস হচ্ছে। আমরা প্রায়ই গণমাধ্যমে দেখি যে কীটনাশকের মাধ্যমে কিভাবে আমাদের জমি নষ্ট হচ্ছে, আমাদের যে খাবার খাচ্ছি, যে উদ্ভিদ জন্মাচ্ছে, যে শাকসবজি জন্মাচ্ছে, সেগুলো বাজারে থেকে আমরা কিনছি, লাউ, করলা, পটল ইত্যাদি যা কিছু আছে, এর মতো মারাত্মক ধরনের বিষক্রিয়া রয়েছে যা আমাদের মানবদেহের জন্য ভয়ানক ক্ষতিকর। বছরে হাজার হাজার মানুষ এই বিষক্রিয়া মারা যাচ্ছে, হাসপাতালে রোগী সংখ্যা বাড়ছে। টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের সমস্ত হাসপাতাল, থানা স্বাস্থ্য কমপ্লেক্স, জেলা হাসপাতাল, বিভাগীয় মেডিকেল কলেজগুলো এবং স্পেশালিস্ট যে হসপিটালগুলো, মেডিকেল কলেজগুলো, সমস্ত জায়গায় রোগী ভর্তি, বেসরকারি হাসপাতালে রোগী ভর্তি, লাখ লাখ রোগীরা দ্বারস্থ হচ্ছেন চিকিৎসার জন্য। টেস্টের পর টেস্ট, হয়রানি তো রয়েছে হাসপাতালে। এই যে বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের জাতিকে কীভাবে ধ্বংসের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, কারা করছে? যারা বাংলাদেশের শাসন ক্ষমতায় আছে অবৈধভাবে, তারা ভারতের এজেন্ট, তারা এই জাতিকে ধ্বংস করে দিতে চায়। কালকে আমি একটি অনলাইনে ক্লাস করতেছিলাম, একজন প্রফেসর একটা পাবলিক ইউনিভার্সিটির, তিনি আমাদের বর্তমান শিক্ষক, একটা কোর্স করাচ্ছেন। সেখানে বলছিলেন যে জাতি হিসেবে আমাদের কোনটা পরিচয়? তিনি বলছিলেন যে এটা বাঙালি পরিচয়, জাতীয়তাবাদ বাংলাদেশি, বা নৃবিজ্ঞান, নৃগোষ্ঠী সম্পর্কে তিনি অনেক কিছু বললেন। তিনি বাংলাদেশের কালচারাল বিষয়ে তিনি অনেক কিছু, অনেক টপিক নিয়ে আলোচনা করেছেন। তো আসলে এই যে উনি যে বললেন যে বাঙালি জাতি, বাংলাদেশের মানুষ বাঙালি জাতি হিসেবে, নেশন হিসেবে কি বাঙালি হিসেবে পরিচিত। তো বাংলাদেশের এই বাঙালি মানুষকে কি ধ্বংস করে দিতে চায় ইন্ডিয়ানরা, এই তাদের এজেন্ট আওয়ামী লীগের মাধ্যমে? তারা ক্রমান্বয়ে এই বিষক্রিয়া নিয়ে আমরা মাঝে মাঝে, আমাদের দেশের সাংবাদিকরা তো আসলে খুব ভালো না যে তারা দেশপ্রেমের উদ্বুদ্ধ হয়ে খুব ভালো রিপোর্ট টিপোর্ট করেন। সাংবাদিকদের মধ্যে তো এই সরকারের চাটু গোলাম বেশি। তো আমাদের শাকসবজির মাধ্যমে শাকসবজিতে বিষাক্ত যে কীটনাশক দেওয়া হচ্ছে, এ ব্যাপারে এটা বন্ধ করার জন্য কোনো ব্যবস্থা করা হচ্ছে না। আমি বলবো না এর আগের সরকারগুলো এ ব্যাপারে ভালো পদক্ষেপ নিয়েছে, তবে এই সরকারের মতন এত বেপরোয়া তো কেউ হতে পারে না, এবং এরাই বেশি রাষ্ট্র ক্ষমতায় বেশি বছর রয়েছে, এবং এরা ইন্ডিয়ার এজেন্ট, এবং ইন্ডিয়া থেকে এই কীটনাশকগুলো আনা হয়। বিশেষ করে আমাদের দক্ষিণাঞ্চল, আমার জন্ম দক্ষিণাঞ্চলে, খুলনা অঞ্চলে, আমাদের অঞ্চলের মানুষ বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে, পানিতে মিশছে সমস্ত কীটনাশক। এখানে এই প্রতিবেদনটা, প্রথম আলোর প্রতিবেদনটা আমি পড়ে শোনাচ্ছি আর একটু। এই পত্রিকা তো ইন্ডিয়া ভিসা পত্রিকা, এমন না যে এটা নয় দিগন্ত সংগ্রাম আধুনিক আমার দেশ। এরাই দেখেন কি রিপোর্ট করেছে, যে উপশিরোনাম করেছে বছরে সারা দেশে 64,000 বিষক্রিয়া রোগী হাসপাতালে ভর্তি হন, উপজেলা হাসপাতালে ভর্তি হন 23,000-এর বেশি রোগী, হাসপাতালে ভর্তি মোট রোগীর 2% বিষক্রিয়ায়। একজন সভাপতি টক্সিকোলজি সোসাইটি অফ বাংলাদেশের সভাপতি অধ্যাপক এম এ ফয়েজ, তার একটা কমেন্টস এখানে তুলে ধরেছে। তিনি বলেছেন, অতি ক্ষতিকর কীটনাশক বিশ্বের অনেক দেশেই নিষিদ্ধ করেছে, আমাদের দেশে সেগুলোর ব্যবহার আছে, অচিরেই তা বন্ধ করতে হবে। এই যে রিপোর্টটা, এখানে প্রথম দু একটি বাক্য আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। খুলনা জেলার সুন্দরবন সংলগ্ন দাকোপ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে 6 এপ্রিল দুপুরের পর বিষ খাওয়া একজন রোগী ভর্তি হন। এই রোগীর চিকিৎসা একটি জরুরি ওষুধ হাসপাতালে ছিল না। হাসপাতাল কর্তৃপক্ষ রোগীর আত্মীয়দের ওষুধ জোগাড় করার কথা বলেন।
আজকে বাংলাদেশের মানুষ বিভিন্ন দিক থেকে বঞ্চনার শিকার, হয়রানির শিকার, নির্যাতনের শিকার, জুলুমের শিকার। একে তো রাষ্ট্রের সার্বভৌমত্ব নড়বড়ে করে দিয়েছে, আর্থিক প্রতিষ্ঠান সেগুলো ধ্বংস করেছে। আমাদের শিশুরা বেড়ে উঠছে বিষ খেয়ে। আমাদের যে খাদ্যদ্রব্য, প্রসেস ফুডগুলো রয়েছে তার মধ্যে বিষ রয়েছে। আবার আমাদের যত এগ্রিকালচার রয়েছে এর মধ্যে বিষ ঢুকিয়ে দেওয়া হয়েছে। বিশেষ করে আমাদের বাংলাদেশের সবচেয়ে শত্রু দেশ ভারত এই কাজটি খুব সুন্দরভাবে করছে তাদের এজেন্ট আওয়ামী লীগের মাধ্যমে। আমাদেরকে জেগে উঠতে হবে। বাংলাদেশকে রক্ষা করতে হলে আমাদেরই একতাবদ্ধ হতে হবে। যারা দেশকে ভালোবাসি, এই জমিনকে ভালোবাসি, আল্লাহকে ভয় করি, দেশপ্রেম ইমানের একটি অঙ্গ। আসুন আমরা সকলে একতাবদ্ধ হই, বাংলাদেশের শত্রুদেরকে চিহ্নিত করি, এই বিষ, ক্ষতিকর বিষ থেকে বাংলাদেশকে মুক্ত করি। এই বিষ যাতে আমদানি না করা হয়, কারা আমদানি করে তাদের ব্যাপারে আমরা সোচ্চার হই, প্রতিবাদ করি তাদের বিরুদ্ধে। এ ব্যাপারে আমাদের এক প্ল্যাটফর্মে আসা খুব জরুরি। আসসালামু আলাইকুম।